जाएंगे, रुको ना। हाँ রুকো, সামনে যেও না এখানে। হ্যাঁ এদিকে থাকো, আমি দেখছি একবার, তোমরা দেখো। চালাও চালাও, সোজা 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 চালাও। धर के रखो, धर के रखो, धर के रखो। ओ हो ओ हो, रॉबिन बाइक चला रहा है। ओ हो, मारो, पीछे आओ, पीछे पीछे आओ। Welcome to my new video. দোস্ত, আজকে আমরা যাচ্ছি আজমীর শরীফের এবং রাজস্থানের সবচেয়ে বড় শপিং মল মিত্তাল মল। ওখানে অনেক মজা হবে, আনন্দ হবে এবং বাচ্চাদের অনেক বড় স্পেশাল গেম আছে, ঠিক আছে? সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আর কিভাবে যাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মিত্তাল মলে কিভাবে যায় দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো। তো গাইস, আপনারা যদি মাজারের ভিতর থেকে বুলেন গেটের দিয়ে বের হন তো আপনার হাতের ডান দিকের রাস্তায় একদম সিধা হাঁটতে থাকবেন, মাত্র 5 মিনিটের মধ্যে আপনি চলে আসবেন আজমীর শরীফ জংশন স্টেশনের সামনে। আর এখানে অপোজিটে আজমীর শরীফ স্টেশন, আর বাঁদিকেই আমাদের যেতে হবে মিত্তাল মলের রাস্তা। আপনি হেঁটে যেতে পারেন, আপনি চাইলে গাড়ি দিয়েও যেতে পারেন। গাড়ি দিয়ে আপনার 1 থেকে 150 টাকা লাগবে, কিন্তু আমরা হেঁটে যাচ্ছি আপনাদের জন্য, আমরা দেখিয়ে দিচ্ছি। যারা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে কথা বলতে বলতে যেতে চান মিত্তাল মল, তো আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন। তো লেফট সাইডে নেওয়ার সাথে সাথেই দোস্ত পড়বে পোস্ট অফিস। পোস্ট অফিসের সামনে দিয়ে একদম সোজা আপনি হাঁটতে থাকবেন। কিছুটা হাঁটার পরেই কিন্তু দোস্ত আপনি চলে আসবেন মিত্তাল মলের কাছাকাছি। ব্রিজের ডান দিকে পড়বে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন মিত্তাল মল। তো আমরা মিত্তাল মলে যাওয়ার জন্য ব্রিজের ওই পারে যাচ্ছি, আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
হচ্ছে রাজস্থানের সবচেয়ে বড় শপিং মল। আজমীর শরীফে আসলে অবশ্যই এই মলটাতে আসবেন, ঠিক আছে? কিনতে হবে এমন কোনো কথা নেই, ঘুরবেন ফিরবেন। আর উপরে খাবার দাবার এবং বাচ্চাদের গেম জোন আছে, ঠিক আছে? আমরা দেখাচ্ছি এখানে যারা যারা এসেছে ঘুরে বেড়াচ্ছে। চলো উপরে চলো, দেখো তোরা। এখন দোস্ত আমরা যাচ্ছি গেম জোনে, দেখি গেম জোনে আমার ছেলের জন্য কিছু খেলা যায় নাকি, লেডিস আইটেম। চলো, অনেক বড় মল না, চলো তো দেখি।
দোস্ত, আমরা কলকাতা থেকে কিভাবে আজমীর শরীফ এসেছি এটা নিয়ে একটা ভিডিও আমরা বানিয়েছি। আপনি চাইলে আমাদের চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। এখানে আমাদের আসার উদ্দেশ্য হলো আমরা খাজা গরিবা নওয়াজ মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরগা শরীফে এসেছি জিয়ারত করতে। তো আমাদের হাতে অনেক টাইম আছে, এই জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি, এনজয় করছি, মজা করছি। খাজা বাবার এই শহরটাকে ঘুরবো ফিরবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব বন্ধু। তো আপনারা এই ভিডিওটা পুরো দেখতে থাকুন।
তো দোস্ত এখন আমরা গেমস খেলবো, আর গেমস খেলতে হলে দোস্ত এই এদের কাছ থেকে কাঠ নিতে হবে। কাঠের দাম দোস্ত 500 টাকা থেকে স্টার্টিং। তো আমরা 500 টাকার একটা কাঠ নিয়েছি, 5টা গেমস খেলতে পারবো। তো চলুন আজকে আমরা কি কি গেমস খেলছি আপনাদের সাথে শেয়ার করছি। দোস্ত আপনারা যখন আজমীর শরীফ ঘুরতে আসবেন এই মলটাতে অবশ্যই ঘুরতে আসবেন, ভালো লাগবে। জামা কাপড়, লেডিস আইটেম, জেন্টস আইটেম সব কিছু এখানে পাওয়া যায়। উপরে ফুড কোর্ট আছে, এটা হলো গেম জোন। তো আমার ছেলেকে আগে থাকতেই আমরা প্ল্যান করেছি যে গেমস খেলবে, আমার ছেলে বলছিল, তাই আমরা গেমস জোনে এসেছি। তো ওকে দিয়ে আজকে গেমস খেলাবো, আমরা নিজেরাও খেলবো। তো দোস্ত আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আমাদের লাইফস্টাইল ব্লগ, তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
काटा होगा, ठीक है, ऐसे ऐसे करके काटा होगा। रुक जा रुक जा, स्टार्ट करने दे। ये अलग सोजा सोजा रख, धर के रखो, धर के रखो, धर के रखो। ओ हो हो, रॉबिन बाइक चला रहा था। ओ हो, अबे ते तो सोना कहाँ जा रहा? अबे कहाँ जा रहा थे? अबे कहाँ जा रहा? धर के रख। हाँ चलो चलो चलो, गेम जो हाँ तोड़ दे। हाँ चलाओ चलाओ, सोजा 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 चलाओ। अच्छा लग रहा। ओ रॉबिन कार किन लिया। अरे ओ रॉबिन कार चला रहा है। हाँ सोजा सोजा, कैसे गेम्स खेलता हो ना, चलाओ।
দোস্ত, গেম জোনটা দেখতে পাচ্ছেন অনেকটা বড়। এখানে ফ্যামিলি নিয়ে আসলে আরো অনেক বেশি এনজয় করতে পারবেন। আর যাদের বাচ্চা আছে তারা তো আরো বেশি এনজয় করতে পারবে। বাচ্চারা আপনাকে পাগল করে দিবে, এত গেমস আছে, কোনটা ছেড়ে কোনটা খেলবে। দেখুন আমার ছেলে আরেকটা খেলছে, এটাই আমাদের লাস্ট গেম। দোস্ত, আমাদেরকে যে 500 টাকায় গেম কার্ডটা দিয়েছে, এই গেম কার্ডটার দোস্ত 1 বছরের ওয়ারেন্টি থাকে। আমি যে কোনো সময় এসে 75 টাকা রিচার্জ করলেই যে কোনো গেমস আবার খেলতে পারবো। তো আমরা আর খেলবো না, যদি আমাদের ফ্রেন্ড সার্কেল আসে ওদেরকে দিব, ওরা এসে এখানে খেলতে পারবে।
এখানে তার একটা ফটো উঠাই দিই। রনি উধার যাও।
mittal mall দোস্ত কোনো অফ ডে নেই, রোজই খোলা থাকে। আর এটার ওপেনিং টাইম হলো সকাল 10টা থেকে রাত 8টা অবধি। আপনি এসে শপিং করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন, গেম খেলতে পারেন।
হ্যাঁ আসো, আমরা এখন নিচে যাচ্ছি দোস্ত, আমাদের গেম খেলা হয়ে গেছে।
তো গাইস, আমাদের শপিং মল পুরো ঘুরে নিয়েছি, আমরা গেমস খেলে নিয়েছি এবং এই মার্কেটটা খুবই সুন্দর দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন। যখনই আজমীর শরীফ আসবেন দরগা শরীফে ঘুরতে, তো এই মলটাতে 1 ঘন্টা টাইম নিয়ে চলে আসবেন, ঘুরবেন ফিরবেন, খাওয়া দাওয়া করবেন, শপিং করবেন। আর বাচ্চারা যদি থাকে তাদেরকে দিয়ে একটু এনজয় করাবেন, খুব ভালো লাগবে। তো আমাদের পরবর্তী নেক্সট ব্লগ আসছে দোস্ত আয়না সাগর, এবং আয়না সাগর থেকে 4.5 কিলোমিটার গাড়ি ভাড়া করে যেতে হয় সেভেন ওয়ান্ডার পার্ক, খুবই সুন্দর দেখতে। তো আমরা ব্লগ বানিয়েছি দোস্ত, আপনাদের সাথে শেয়ার করব। আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।